আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা তো অনেক আনন্দ ফুর্তি করলাম, বিয়ে শাদী শেষ হয়ে গেছে আমাদের। তার মধ্যে আমাদের এই বিয়ের মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে। তো আমাদের মনটা বিয়েটার মধ্যে একদম মানে অন্যরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম। তারপর তো জীবন তো জীবনের গতিতে চলবে, এটাই নিয়ম। তো আল্লাহ যা করে সেটা আল্লাহ ইচ্ছা করেই যেটা করেছে সেটা আমাদের মেনে নিতে হবে। এটা হয়তো উনি কোনো মঙ্গল রেখেছেন। তো যে অসুস্থ হয়েছে বা যার দুর্ঘটনা ঘটছে তাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, সবাই দোয়া করবেন। আমরা একটা মারাত্মক পরিস্থিতির মাধ্যমে যাচ্ছি। আমার মামি শাশুড়ি একটু দুর্ঘটনার শিকার হয়েছে। তো গায়ে হলুদ যেহেতু আমাদের আজকে, তো বাসার সবাই মিলে আমরা নিজেরা নিজেরা একটু টুকটাক ছেলের সামনে যেগুলা খাবার দাবার দিব, ডেজার্ট, এগুলো সব ঠিকঠাক করতেছি। তারপর আমি এগুলো সব ঠিকঠাক করে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে আমি রেডি হওয়ার জন্য আমি আমার সেই শাড়িটা বের করে নিয়েছি। সবাই আমরা এক কালার ম্যাজেন্ডা শাড়িটা পরবো। সবাইকে আমার খালামণি এই শাড়িটা দিয়েছে, তো আমরা শাড়ির সঙ্গে সব কিছু ম্যাচিং করে আমরা পরবো। তো যাই হোক, আমি রেডি হব। রেডি হয়েই তো আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি রেডি হয়ে। তো ওই গায়ে হলুদের দিনও আমাদের মন খুব ভালো, আনন্দ। তো বিয়ে মানেই তো আনন্দ, আনন্দ ফুর্তি। আমাদের বাসায় একজন নতুন মেহমান আসবে বা নতুন পরিবারের সদস্য হবে, সবাই আমরা অনেক আনন্দ ফুর্তি করতেছি। তো তখনও মনটা অনেক মানে খুব আনন্দের সাথে আমরা উদযাপন করব করতেছিলাম ও গায়ে হলুদটাও পালন করছি অনেক আনন্দের মাধ্যমে। তো যাই হোক, আমরা সব কিছু শেষ করে বিয়ে বাড়িতে চলে গেলাম। এটা হচ্ছে আমার আন্টির বাসা। তা যাই হোক, ওখান থেকে একটু বাসায় ঢুকে টুকটাক নিয়ে আমি এই তো স্টেজে একদম বাসায় রাস্তার অপোজিটেই আবার হলটা আমাদের। তো আমি আবার যাচ্ছি সব টুকটাক সব কিছু নিয়ে। আমরা সবাই চলে গেছে, আমি সবার লাস্টে এই পায়েসটা নিয়ে যাচ্ছে। আমি আবার একটু যে আমার ভিডিও করে দিচ্ছে তাকে অনেক thanks, সে সুন্দর সুন্দর ছবি তুলে দিছে, ভিডিও করে দিছে, তাকে অনেক ধন্যবাদ। তো ওখানে গিয়ে ফুচকা, চটপটি, কফি এগুলো সব খাচ্ছে সবাই। আমি ওখানে গিয়ে আবার ওনাদের একটু ছবি টবি তুলে নিলাম। তো আমি আবার একটু চার পিস না পাঁচ পিস ফুচকা খেয়েছি। তো আমার তো যাই হোক কাজ বেশি, তো এখানে এদিক সেদিক আমি আবার একটু তাড়াতাড়ি মেহমান আসার আগে একটু গিয়ে মানে সব কিছু ভিডিও করে নিলাম। তারপর সব কিছু তখনও কেউ আসে নাই, একদম ফাঁকা। আমি আবার নিজের কিছু ছবি তুলে নিলাম, নিজে একটু টংনাং করলাম, তখন কেউ আসে না। আসলে সব কিছুই হয়, বাট অনেক মানুষ তাকায়া থাকে, কিছু করা যায় না। এর জন্য একটু আগে আগে সব কিছু আমি একটু রেডি করে নিজেকে একটু কয়েক কপি ছবি ছবি টবি তুলে বসে আছি, কারণ পরবর্তীতে আর ছবি তোলার চান্স পাওয়া যায় না। এই বুথের মধ্যে আর ঢুকতে পারবো না, ঢুকতে পারিও নাই, কি যে একটা অবস্থা গেছে। তো যতটুকুই আমি পেরেছি মানে মেহমান আসার আগে রেডি করে নিজেকে সব ছবি টবি তুলে নিয়েছি। তো এই তো আমাদের কেক টেক যাই ছিল সব ছেলের সামনে আমরা এগুলা দিব, এগুলো সাজিয়ে নিয়েছি, তো সাজাচ্ছি। তো অনেক আইটেম ছিল, অনেক কিছুই ছিল। এই তো দুইটা দেবর, ওদেরকে নিয়ে আমি আমার মজা করতেছি। আমাকে দেখলেই তো বলে এই যে ব্লগার আসছে, ব্লগার আসছে। তো সবাই মিলে আমরা গ্রুপ ছবি তুলছি যে আমাদের দেখুন কত মাশাআল্লাহ কত সুন্দর লাগে। এই তো ওই মামিটা একটু দেখাইলাম, উনি অনেক অসুস্থ, আইসিইউতে আছে, সবাই দোয়া করবেন ওনার জন্য। তো যাই হোক, এই আমার জামাই আবার আসতেছে, কি জানি বললো। এই তো আমার একটা যা নতুন বিয়ে হয়েছে, ননদ দেবর এগুলা সব ওরা এক গত বছর বিয়ে হয়েছে। তো উনি আবার একটু ঢং করতেছিল আমার সাথে, আমি আবার মজা করতেছিলাম। আসলে বিয়ে শাদীর মধ্যে সবার সঙ্গে দেখা হয় যে আরেকজন আসছে, আরেকজন আমার প্রিয় মানুষ, এই তো সবাই ওরা আসছে, আমি আবার ভিডিও নিচ্ছি, ছবি নিচ্ছি সবার। তো আমার হাতে ক্যামেরা অন ছিল, সবাই আমাকে দেখলেই বলে এই তো ক্যামেরাম্যান আসছে। কিছু ফেক ভিডিও নিতে গেল সবাই ভয় পায়। তা যাই হোক, সবাই যেহেতু চলে আসছে, আমাদের ওই মুহূর্তটা অনেক সুন্দর ছিল। ছেলের সামনে আমরা সব কিছু কেক পুডিং এগুলো সব নিজেরা করেছে, আমার আন্টি মামি এরা সবাই। তো তারপরে গেলাম আমি বাবুর্চির কাছে, গিয়ে বললাম ভাই বাবুর্চি ভাই এবার আমাদের পরিচিত কাছের মানুষ, বললাম কী কী রান্না করলেন। তো উনি আবার দেখাইলো, খাবারটা দেখেই লোভ লাগছিল, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। ওই যে আরেক মামি শাশুড়িরা তো আমাদেরকে বললো যে তোমরা উপরে চলে আসো, আগে খেয়ে নাও। তো আমরা উপরে চলে গেলাম, ভিডিও করতেছি, আমার মামা শ্বশুর আসতেছে, মজা করতেছে। তো আমি আবার খাবার দাবার নিয়ে খেয়ে, আমার জামাই বলতেছিল যে আগে খেয়ে নাও পরে যা করার করো। তারপর খাবার খেলাম, দেখুন খাবারটা দেখেই সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল, এত মজা হয়েছিল যেটা মানে বলা যা মানে বাহুল্য, এত মজা হয়েছিল, সবাই প্রশংসা করছে। তো ও আমার আরেক ননদ, ওরা আবার স্টেজে নাচবে, আমি বললাম একটু ঘুরো, আবার একটু ঘুরলো। এরা হচ্ছে মেয়ের বাড়ির, মেয়ের কাজিন, এটা হচ্ছে মেয়ের চাচি। তো এরাও চলে আসছে আমরা খেতে খেতে। তো আমি আবার একটু ওদের ভিডিও করলাম, এরা খাওয়া দাওয়া করতেছে, তখনও গেস্ট আসে নাই। তো ওনাদের আবার গ্রুপ ছবি টবি তুলে ওনারা হচ্ছে লেগে হলুদ দিয়ে চলে যাবে। তো সবাই ভিডিও করতেছে। তো আমাদের প্রোগ্রাম শুরু হবে একটু পরে, তো ওনারা যাওয়ার পরেই আমাদের প্রোগ্রাম। তো এই তো ছেলে আসতেছে, এন্ট্রি নিবে এখন। তো সবাই নাচ গান করে ছেলেকে এন্ট্রিতে স্টেজে বসাবে। তো এই ডান্সগুলো এত সুন্দর ছিল, যারা এক মাস যাবৎ প্র্যাকটিস করে এত সুন্দর উপস্থাপনা করছে আমাদের সামনে, অনেক সুন্দর লাগছে, আমরা অনেক এনজয় করেছি। ডান্সগুলো অনেক একদম পারফেক্ট ছিল। তো দেবররা ছিল সবাই, ননদরা সবাই। তো এই তো এখনই আমাদের জামাই দেখতে পাবেন, আমার দেবর ও আসবে। তো এই এন্ট্রিটা এতটা সুন্দর ছিল, মানে সবাই মজা করে দেখতেছিল। আর এত আমার কাছে ছিল দুই ক্যামেরা ভাই, আমি একবার ক্যামেরাম্যানের সামনে পড়ি আবার পিছে পড়ি। তো যাই হোক, এই তো আমার দেবর স্টেজে চলে আসলো। এখন আমরা সবাই মিলে বলতেছিলাম সালাম দাও, ওকে বসাই দিয়ে গেল, সবাই ওকে সালাম দিল, মজা করতেছে। ও একটু একটু ডান্স করেছিল।
তো যাই হোক, ডান্স করে ও স্টেজে বসছে, তখন আমাদের অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে। তো ছেলেরা সবাই ওকে মানে এত সুন্দর করে welcome করলো এন্ট্রি করার সময়। তো আন্টি আঙ্কেল এসে ওকে একটু হলুদ দিল। তারপরে এটা হলো ছোট ভাই, ও আসছে, ও ওরা দুই ভাই। তো তারপরেই তো আমি আবার ছেলেদের মেয়েদের বাড়ি থেকে বা আমাদের বাসার সব ডালাগুলো এক জায়গায় রাখা আছে, তো আমি আবার একটু ভিডিও করতেছি, ভিডিও করে এগুলো দেখতেছিলাম। তো বাসায়ও আমাদেরও প্রোগ্রাম প্রায় শেষ, সব কিছু আমরা চলে যাব। একটু একটু ডান্সের আমি এই হলুদের পর্বটা দুইটা পর্বে সাজিয়েছি। আমার ননদ দেবররা যে সুন্দর করে ডান্স করছে সেটা আপনি পরবর্তী পর্বে আমি আবার সুন্দর করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, আশা রাখছি ভুল করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো এখানে আমার এক শ্বশুর আঙ্কেল, তো আমরা আমি আবার আঙ্কেল আঙ্কেল আবার দেশের বাইরে থাকে, তো উনি আবার বিয়ে খাওয়ার জন্য আসছে, আমি আবার ভিডিও করতেছি, মজা করতেছি। খুব মজার মানুষ আসলে, শ্বশুরগুলো আমার অনেক ভালো। তো আমরা ওখানে অনেকে হলুদ দিচ্ছে, সবাই সবাই মোটামুটি হলুদ দিবে। এখনই আমাদের হলুদ দেওয়া শেষ পর্ব। তো আমার ভিডিওটা আমি করতে পারিনি, নাচের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, সেটা দেখবেন আশা রাখছি। অনেকে আবার দশটা এগারোটার মধ্যেও আসছে, তারপর তাদেরকেও নিচ্ছি, ভিডিও করতেছি, আবার চলেও যাবে। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করছি। এরা হচ্ছে আমাদের বাসার সবাই, তো গ্রুপ ছবি তুলতেছে, আমি আবার ভিডিও নিচ্ছিলাম আপনাদের জন্য। তো এতক্ষণে আমরা ডান্স প্রোগ্রাম শুরু হয়ে যাবে, গেস্ট চলে যাচ্ছে, তো ছোট ছোটরা এখনই চলে যাবে সবগুলা। তো আমরা আবার একটু একটু মজা করতেছিলাম। এরা মেয়ের খালা, দুই খালা। তো আমাদের ওই পর্বটা অবশ্যই আমি যেটা শেয়ার করবো আপনারা দেখবেন, অনেক মজা পাবেন। আমার ননদরা দেবররা কি সুন্দর করে যে নাচছে, খুব ভালো লাগছে, আমরা অনেক এনজয় করেছি। ওই পর্বটা অনেক বড়, প্রায় অনেক সুন্দর করে এটা আমি সাজিয়েছি। তো আজকের পর্বটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমাদের মনটা সবারই খারাপ, আমি বয়স দিচ্ছি বিয়ের তিন দিন পরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে রুগী হসপিটালে আছে তার জন্য সবাই দোয়া করবেন। এত আনন্দের মধ্যে আমরা একটু কষ্টের মধ্যে আছি, আমাদের জন্য আল্লাহ তাআলা আমার ওই মামি শাশুড়িকে নেক হায়াত দান করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।